আসসালামু আলাইকুম প্রিয় সাবস্ক্রাইবার, সারা বাংলাদেশে এখন কিন্তু Toofan নামের চলচ্চিত্রটি একটা তাণ্ডব শুরু করে দিয়েছে, এটা কিন্তু আপনারা সকলেই জানেন। যতগুলো সোশ্যাল মিডিয়া আছে প্রত্যেকটা সোশ্যাল মিডিয়া এবং বড় বড় নিউজ প্রেজেন্টার, এমনকি প্রত্যেকটাই ইউটিউবার শুধুমাত্র Toofan নিয়ে কন্টেন্ট তৈরি করছে। আজকে এই Toofan এর তাণ্ডবে সারা বাংলাদেশ কিন্তু আরো একবার চলচ্চিত্রকে চিনে ফেললো। তবে এই rayhan Rafi Toofan সিনেমায় ভিলেন চরিত্রে শুধুই কি chonchol Chowdhury থাকছে? দর্শক, এই বিষয়ে একটু আপনাদের সাথে আলোচনা করব। আপনারা সকলেই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। এই Toofan সিনেমার মাধ্যমে rayhan Rafi এমন একটা কাজ করে দিয়েছেন যে কাজের পর থেকে পরবর্তীতে অন্যান্য ডিরেক্টর বা প্রডিউসারদের অনেক সমস্যার সম্মুখীন পড়তে হবে। কেননা এর চাইতে ভালো সিনেমা যদি অন্যান্য ডিরেক্টর প্রডিউসাররা উপহার না দেয় তাহলে কিন্তু দর্শক এখন আর গ্রহণ করবে না। সিনেমাটা আর কতটুকু গ্রহণযোগ্য হবে সেটা আপনারাই ভেবে নেবেন। যাই হোক দর্শক, আজকের এই সিনেমায় chonchol Chowdhury শুধুমাত্র 5 মিনিটের জন্য রয়েছেন, কিন্তু পুরো সিনেমা জুড়ে কে থাকছেন? অবশ্যই সিনেমার ভিতর মিশাও রয়েছেন। তবে Toofan সিনেমায় মিশাকে কি দর্শক আশা করছে? এই Toofan সিনেমায় মিশা কতটুকু মানুষের মন কেড়ে নেবে সেটা কিন্তু আপনারা অবশ্যই বোঝেন এবং আপনারা অবশ্যই জানেন। এই সিনেমায় কিন্তু Shakib Khan এর বিপরীতে আমরা অনেক বড় কাউকে আশা করছি এবং সাকিবিয়ানরা কিন্তু নেটিজেনরাও কিন্তু অনেক বড় কাউকে আশা করছে, যিনি কিনা হবেন তামিল কিংবা বোম্বের বা খুব কম করে হলেও কলকাতার। তারপরেও অনেকেই কিন্তু ভাবছেন এই সিনেমায় থাকতে পারেন যিশু সেনগুপ্ত, যিনি থাকলেও আমরা মেনে নিতে পারি, কেননা এই যিশু সেনগুপ্ত কিন্তু বর্তমানে তামিল ভিলেন হয়ে গেছে। কিন্তু আসলেই কি যিশু সেনগুপ্ত চমক? rayhan Rafi কিন্তু অবশ্যই একটা চমক দিবেন, উনি কিন্তু সবকিছু ফ্লাশ করে দিয়েছেন, কিন্তু এখন পর্যন্ত প্রধান চরিত্রে যিনি ভিলেন রয়েছেন তার নাম কিন্তু এখন পর্যন্ত প্রকাশ পায়নি। আপনারা জিনিসটা খেয়াল করবেন, মিশাও যদি এই সিনেমায় থাকে তার নামটাও কিন্তু অফিসিয়ালি ভাবে প্রকাশ পায়নি। এখন যিশু সেনগুপ্ত যদি থাকে তাহলে তো ভালো, আর যদি না থাকে এখানে কিন্তু আপনাদের কাছে আমি বলে দিচ্ছি, আপনারা লিখে রাখেন, অবশ্যই ফাইনালি অনেক বড় একজন প্রধান চরিত্রে ভিলেন থাকবেন, যাকে কিনা দেখে আপনারা সকলেই আবেগ আপ্লুত হয়ে যাবেন, সকলেই গর্বে বুকটা ভরে যাবে যে ওয়াও, Toofan সিনেমায় অবশ্যই তুফানি একটা লুক নিয়ে আরো একজন এন্ট্রি নিয়েছে। এবং আমরা জানি ভয়ঙ্কর লেভেলের যদি কোনো সিনেমা থেকে আমরা অ্যাকশন পেতে চাই তাহলে কিন্তু নায়কের বিপরীতে ভয়ঙ্কর লেভেলের একজন ভিলেনও লাগে। নয়তোবা Shakib Khan যখন বিপরীতের কাউকে মারবে, সে যদি ছোট কম চরিত্রের হয় কিংবা অল্প লেভেলের লোক হয়, তাকে মারলে সেই হিটটা কিন্তু পর্দায় ফুটে আসবে না। পর্দায় হিটটা মানে মাইরের অ্যাকশন দৃশ্যটা ফুটে আসবে তখনই যখন নায়কের মতো ভিলেন চরিত্রেও আরেকজন পাওয়ারফুল ভিলেন থাকবে। দর্শক, সেই চমকটা কিন্তু অবশ্যই rayhan Rafi দিবেন। আপনারা আমার কথাটা লিখে রাখেন এবং যারা আপনারা জানেন গোপন খবর অবশ্যই কিন্তু আমার কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। অবশ্যই কিন্তু অনেক বড় একজন ভিলেন চরিত্র প্লে করবেন, এটা কিন্তু rayhan Rafi এর আগেও বলেছিলেন যে ভিলেন নিয়ে ওয়াও ভয়ঙ্কর লেভেলের কিন্তু ভিলেন থাকছে, ভয়ঙ্কর লেভেলের তথ্য আছে ভিলেন নিয়ে। এখন যেহেতু আমরা চঞ্চলের বিষয়টা জেনেই গিয়েছি, chonchol Chowdhury কিন্তু 5 মিনিটে কেমন করবেন, উনি তো পুরো সিনেমায় থাকছেন না, সুতরাং ওনার চমক কিন্তু শেষ।
এখন ভয়ঙ্কর লেভেলের ভিলেনটা কে? মিশার চমকটাও কিন্তু শেষ। মিশাকেও কিন্তু আমাদের কাছে ভয়ঙ্কর লাগবে না, কারণ মিশা Shakib Khan এভেলেবেল। বাংলা চলচ্চিত্রের সবচেয়ে বেশি একত্রিত সিনেমা করলে সেটা কিন্তু মিশা Shakib Khan. সুতরাং মিশাকেও কিন্তু আমাদের কাছে চমকের কোনো প্রশ্নই আসে না। এখন চমক বলতে অবশ্যই আমরা ভেবে নিতে পারি যিশু সেনগুপ্ত আর নতুবা অন্য কোনো ভয়ঙ্কর লেভেলের ভিলেন। যাই হোক, আপনাদের কারো জানা থাকলে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং কাকে ভিলেন হিসেবে আসলে আপনারা দেখতে চান। এমনও তো হতে পারে যে ভিলেনের ক্যারেক্টারগুলো, ভিলেনের চরিত্রগুলো এখন পর্যন্ত শুট করেনি, এখন পর্যন্ত ভিডিও করেনি। সুতরাং কাকে ভিলেন হিসেবে চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। rayhan Rafi দেখে তিনি হতেও পারে তাকে কাস্টিং করাবেন। যাই হোক, আমার ভিডিওটা একটা লাইক দিয়ে থাকবেন, যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে থাকবেন। পরবর্তী ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার এসকে আপডেট নিউজ চ্যানেলের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।